আমার নাম ফাহিমা আক্তার। আমি এখন একটি পোস্টার পেপার উপস্থাপন করব। সাইবার বুলিং। সাইবার বুলিং কি? Digital device, social media, email বা মেসেজের মাধ্যমে কুরুচিপূর্ণ অপমান করা, হুমকি দেওয়া, নোংরা ও মিথ্যা গুজব রটানো, কারো পোশাক বা শরীর নিয়ে খারাপ মন্তব্য করা, এসব আচরণকে সাইবার বুলিং বলে। সাইবার বুলিং এ সাধারণত মানসিকভাবে আক্রমণ করা হয়। সাইবার বুলিং এর বেশিরভাগ নারী আক্রান্ত হয়, পুরুষেরাও সাইবার বুলিং এ আক্রান্ত হতে পারে। কখনো কখনো ধর্মীয় গোষ্ঠী, জাতিগোষ্ঠী ও সাইবার বুলিং এর শিকার হতে পারে। সাইবার বুলিং কি ধরনের ক্ষতি হতে পারে? যেহেতু সাইবার বুলিং এ মানসিকভাবে আক্রান্ত করা হয়, সেহেতু এই আক্রান্তে অনেকেরই ব্যক্তিগত ভাবমূর্তির ক্ষতি হতে পারে এবং অপরাধ বোধে আক্রান্ত হতে পারে, মানসিকভাবে ভেঙে পড়তে পারে, বিষণ্ণতায় আক্রান্ত হতে পারে, হীনমন্যতায় ভুগতে পারে, তার আত্মবিশ্বাস ভেঙে যেতে পারে, তার কার্যক্রমে ক্ষতি হতে পারে। সাইবার বুলিং এ আক্রান্ত হলে আমাদের করণীয়: সাইবার বুলিং এ আক্রান্ত হলে নিজেকে কখনো দোষ দেব না, অপরাধ করে আক্রান্ত হব না। সাইবার বুলিং এ আক্রান্ত হলে মা বাবা, বড় ভাই বোন, বন্ধু বান্ধব অথবা কাছের কোনো মানুষকে সবকিছু খুলে বলবো। কেউ বুলিং করলে তার সাথে ঠান্ডা মাথায় যুক্তি দিয়ে কথা বলবো। এতেও যদি তাকে থামানো না যায়, তাহলে তাকে ব্লক করে দিব। তবে কেউ যদি বড় ধরনের হুমকি দেয়, যেমন শারীরিক আক্রমণ, জীবন নাশের আক্রমণ, তাহলে বুলিং এর স্ক্রিনশট প্রমাণ হিসেবে রাখবো। শিক্ষক বা অভিভাবকের সাহায্য নিয়ে থানায় অভিযোগ করব। সাইবার বুলিং থেকে রক্ষা পেতে করণীয়: অনলাইনে জন্ম তারিখ, ছবি, ফোন নাম্বার, ইমেল ঠিকানা, শিক্ষা প্রতিষ্ঠানের নাম সহ একান্ত ব্যক্তিগত তথ্য কারোর সাথে শেয়ার করব না। অপরিচিত নাম্বার থেকে ফোন বা অনলাইন সামাজিক মাধ্যমগুলোতে অনাকাঙ্ক্ষিত কমেন্ট বা মেসেজ দেখলে এড়িয়ে চলবো। কেউ সাইবার করলে বা প্রচুর মানসিক চাপ প্রয়োগ করলে তৎক্ষণাৎ তাকে ব্লক করে দিব।